অ্যালকেনের সাথে ক্লোরিনের প্রতিস্থাপন বিক্রিয়া একটু লক্ষ্য করো। অ্যালকেনের প্রথম সদস্য মিথেন, মিথেনের সাথে ক্লোরিন বিক্রিয়া করছে আল্ট্রাভায়োলেট রশ্মি সূর্যের আলো। দেখো একটা টেস্ট টিউবের ভিতরে মিথেন আছে, ওর ভিতরে যদি ক্লোরিন ঢালা যায় আর সূর্যের আলোর উপস্থিতিতে যদি রাখা হয় তাহলে ধীরে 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 এই বিক্রিয়াটি সংঘটিত হয়। তো বিক্রিয়াটা কিভাবে হয় খেয়াল করো, এখান থেকে একটা হাইড্রোজেন, এখান থেকে একটা ক্লোরিন বের হয়ে দেখো হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস তৈরি হয়েছে। আর তাহলে কয়টা হাইড্রোজেন থাকলো এখানে? তিনটে। তাহলে পাত্রের তলায় থাকবে হলো তিনটা হাইড্রোজেন আর একটা কার্বন, আর এইখান থেকে একটা কি হবে? ক্লোরিন। এর সাথে তাহলে এটার নাম হলো মিথাইল ক্লোরাইড। কি নাম? Methyl chloride, methyl chloride,
ওরে।
methyl chloride বা আর একটা নাম আছে বা মনোক্লোরাইড, মনোক্লোরো ইথেন, মনোক্লোরো ইথেন। তাহলে মনোক্লোরো ইথেন এইটা তৈরি হলো। এখন মনোক্লোরো ইথেন যেটা পাত্রে থাকলো সেটার সাথে আবার একটু করে ক্লোরিন নিচ্ছে, নিয়ে আবার বিক্রিয়া করছে। তাহলে যদি ক্লোরিন আবার বিক্রিয়া করে, সূর্যের আলো তো থাকবেই উপস্থিতি, মানে আল্ট্রাভায়োলেট রশ্মি সূর্যের, সেটা তার উপস্থিতিতে আবার একটা হাইড্রোজেন এখান থেকে বের হয়ে যাবে আর একটা ক্লোরিন বের হয়ে যাবে। তাহলে একটা হাইড্রোজেন আর একটা ক্লোরিন বের হয়ে গেলে কয়টা হাইড্রোজেন থাকবে? দুইটা, তাই না? CH2, আর ক্লোরিন তিনটা ছিল, তার মধ্যে একটা চলে গেছে, তাহলে আর কয়টা থাকবে? দুইটা থাকবে। তাহলে এটার নাম হচ্ছে ডাইক্লোরো ইথেন। কি নাম? ডাইক্লোরো ইথেন। ডাইক্লোরো ইথেন তৈরি হলো। তাহলে ডাইক্লোরো ইথেন যেটা তৈরি হলো সেটা আবার পাত্রের তলে থাকলো। এখন আবার একটু করে ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে। ডাইক্লোরোইথেন CH2 Cl2 আর Cl2 আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করছে আল্ট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে। আবার একটা হাইড্রোজেন আর এখান থেকে একটা ক্লোরিন বের হয়ে গেল, হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উড়ে গেল। এবার পাত্রের তলায় এখন কি থাকবে? একটা হাইড্রোজেন থাকলো, একটা হাইড্রোজেন কিন্তু চলে গেছে, একটা হাইড্রোজেন থাকলো, তাহলে CH, আর এখানে চারটা ক্লোরিন ছিল, তার মধ্যে একটা ক্লোরিন চলে গেছে, তাহলে কি হবে? Cl3। এখন এইটার নাম হচ্ছে ট্রাইক্লোরো ইথেন। ট্রাই মানে তিনটা, ডাই মানে দুইটা, মনো মানে একটা, তাহলে এটা ট্রাইক্লোরো ইথেন।
এর আর একটা নাম হচ্ছে ক্লোরোফর্ম। আমরা ওই যে অ্যানেস্থেটিক বা যে অজ্ঞান করার জন্য যেগুলো ব্যবহার করি সেটার নাম কি? ক্লোরোফর্ম। এই ক্লোরোফর্মকে ট্রাইক্লোরোইথেনও বলা হয়। ক্লোরোফর্ম অর্থাৎ অপারেশনের পূর্বে রোগীদেরকে যে অজ্ঞান করার কাজে ব্যবহার করা হয় সেই ক্লোরোফর্ম হচ্ছে CHCl3, ট্রাইক্লোরোইথেনও বলা হয় বা ক্লোরোফর্ম বলা হয়। এখন CHCl3 কিন্তু পাত্রের তলায় থেকে গেল। এখন আবার ক্লোরিন বিক্রিয়া করলো, বিক্রিয়া করে দেখো একটা হাইড্রোজেন আর একটা ক্লোরিন বের হয়ে গেল। এখন থাকলো কি? হাইড্রোজেন কিন্তু আর থাকলো না, এখন একটা শুধু কার্বন থাকলো, আর 3 আর 2 5টা ক্লোরিন ছিল, তার মধ্যে একটা ক্লোরিন চলে গেছে, তাহলে থাকলো কয়টা? 4টা ক্লোরিন। এর নাম হচ্ছে টেট্রাক্লোরো, টেট্রা মানে হচ্ছে 4, তাহলে টেট্রাক্লোরোইথেন। এই টেট্রাক্লোরোইথেন বা আর একটা নাম আছে এর carbon tetrachloride, carbon tetrachloride, carbon tetrachloride. তাহলে আমরা দেখেছি যে প্রতিস্থাপন বিক্রিয়ায় অ্যালকেনের যে প্রতিস্থাপন বিক্রিয়া অর্থাৎ মিথেনের সাথে ক্লোরিনের বিক্রিয়ায় একটু একটু করে হাইড্রোজেন নিচ্ছে আর ওই হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস চলে যাচ্ছে উড়ে, আর বাদ বাকি যেগুলো থাকছে একটু একটু করে প্রথমে তৈরি হবে কি মিথাইল ক্লোরাইড বা মনোক্লোরোইথেন, তারপরে তৈরি হবে ডাইক্লোরোইথেন, তারপরে তৈরি হবে ট্রাইক্লোরোইথেন, তারপরে তৈরি হবে ট্রাইক্লোরোইথেনের পরে তৈরি হবে কি টেট্রাক্লোরোইথেন। তাহলে ট্রাইক্লোরোইথেনের আর একটা নাম ক্লোরোফর্ম, যেটা এই চেতনানাশক হিসেবে অর্থাৎ এই অজ্ঞান করার কাজে যেটা ব্যবহার করা হয়, আর টেট্রাক্লোরোইথেন যেটা কার্বন টেট্রাক্লোরাইড সেটা ড্রাই ওয়াশ হিসেবে ব্যবহার করা হয়। তাহলে আমরা বিভিন্ন উপাদান পাবো এই অ্যালকেনের সাথে ক্লোরিনের বিক্রিয়ায়, যেটাকে আমরা বলবো কি প্রতিস্থাপন বিক্রিয়া। ধন্যবাদ।